একটা জিনিস আনছি, আপনাদেরকে দেখাই, দাঁড়ান ওয়েট করেন।
কি জিনিস আনছো দেখাও একটু সবাই রে।
দেখানোর জন্য একটু আনছি। এই যে কি জিনিস আনছি, বাবার বাবা কি দাম। এই যে এই কাঁচামরিচগুলো আনছি।
এগুলো কি?
এই কাঁচামরিচগুলো অবশ্য আমি এই প্রথম আনছি। এরকম কাঁচামরিচ মানে ওই যে ওই কাঁচামরিচের সাথে দুই একটা পাইতাম, বাট এই কাঁচামরিচটা নাকি অন্যরকম, অনেক ঝাল আর বোম্বাই মরিচের মতো নাকি বলে গ্রান লাগে। আমার এই যে কয়টা মরিচ দিচ্ছে 30 টাকা, আমি দেখাই। এই যে মনে হয় 7-8টা মরিচ হবো, 30 টাকা দিয়ে আনছি। এই যে আর এ কয়টা ধনিয়া পাতা 10 টাকা দিয়ে আনছি। এখন এটা দিয়ে কি করবো কও দেখি,
কি?
দাঁড়াও আমি কি আনতাছি, একটু স্টপ করো। এই যে দেখো কি করবো, এই যে পেয়ারা আনছিলাম আজকে কয়দিন, এই পেয়ারাগুলো দিয়া এই মরিচ আর ধনিয়া পাতা দিয়া আচার দিয়া কষলাইয়া ভর্তা বানাবো, সেই স্বাদটা খামো।
ও,
খাইবা তুমি?
তোমার কথাই না তো আমার লুল পড়ে যাচ্ছে।
তোমার লুট পড়ে যাচ্ছে। তো চলো আমরা এখন রেসিপি বানাই, চলো।
বানাই। আম্মু কি করো?
কি করব, এই যে ধনিয়া পাতা নিলাম, আর এই যে পেয়ারা মাখা করার লেগা পেয়ারা কেটে নিলাম, আর হইতাছে গিয়া এই যে নামি দামি মরিচ নিয়ে নিচ্ছি। নামি দামি মরিচ, এত দাম এই মরিচগুলো, আমার 7-8টা মরিচ দিছে মাত্র 30 টাকা দিয়া। আমার তো মানে শরীর জ্বলতেছে দেখা বোম্বাই মরিচের মতো বলে গ্রাম। তো 3টা দিন, বেশি দিব না, যদি ঝাল না হয় তাহলে তো ধর্ম গিয়া কালকে কইছে অনেক ঝাল হইব। কয়েকটা মরিচ যদি তরকারির মধ্যে দিতে পারেন দেখবেন তরকারি তরকারি খেতে পারবেন না। তো আমি হচ্ছে 3টা মরিচ নিয়ে নিতেছি, খাইতে পারবো নি? 3টা মরিচ দিতেছি যে গ্রান আসলে তো গ্রান, অবশ্য বোম্বাই মরিচের মতন গ্রান না, স্বাভাবিক কাঁচা মরিচের গ্রান, কিন্তু মরিচটা অনেক গ্রান। দুইটাই দিব না, দিই আরেকটা, আমার গ্রান অনেক ভালো লাগতেছে।
তাও
সেই গ্রান তো, কিন্তু বোম্বাই মরিচের গ্রান না, কাঁচা মরিচের গ্রানই, কিন্তু কাঁচা মরিচ অনেক সময় কাঁচা মরিচ গ্রান লাগে না, কিন্তু এই মরিচটা গ্রান।
বেড়াই করেছে গ্রান, তাহলে সত্যিই হয়েছে।
তারপরে এই যে ধনিয়া পাতাগুলো কেটে নিতেছি, দেখছো? আজকে স্পেশাল করে এখন আমার মানে খালি পেট, আমি এখনো কিছুই খাইনি, এই খালি পেটে আজকে আর ভর্তা খাইনি, আমার অনেক খাইতে ইচ্ছা করতেছে ভর্তা। তো এই যে আমার কাটাকাটি শেষ, এখন আমি কি করবো, রেসিপিটা বানাবো। এদিকে আসো। হচ্ছে লবণ নিয়ে নিচ্ছি হালকা, তো আচার দিয়ে নিতেছি, একটু সরিষার তেলও দিব, যেহেতু আমার ঘরে ইয়ে নেই, আচার দিয়ে নিতেছি।
লবণ আচার আমাদের হাতের বানানো,
এটি গত বছরের আচার, একটু সরিষার তেল দিয়ে নিই, সরিষার তেলটা দিলে আর বেশি মজা লাগে। এখন আমরা এই যে বিট লবণ দিয়ে নিচ্ছি, মানে এই যে আগে মাইখানি এদিকে ধরো এসা, আমি কিভাবে মাখতেছি। আচার দিয়া এই পেয়ারা মাখা, একটু কাসুন দিলে আর বেশি ভালো হতো, কাসুন্দির বদলে অবশ্য সরিষার তেল দিছি। কেমন হইব?
খুব স্বাদ হইব।
খুব স্বাদ হইব,
আমার তো দেখতে ভালো লাগতেছে।
দেখে জিব্বা লুলাই পড়তেছে।
হুম
দেখেন তো গাইস কেমন হয়েছে। তেঁতুল দিলে বেশি ভালো হইতো,
হুম, এ তো নাই ঘরে।
কিন্তু এটার আবার হালকা টক, এই আমের আচারগুলো আবার হালকা টক, কিন্তু তেঁতুল দিলে সেই মজা।
হুম,
আর হে খালাম্মা খাবেন না আপনি?
কি খাবো?
আচারটি অনেক শুক হয়ে গেছে রে।
তো আমাদের রেসিপি বানানো শেষ।
শেষ।
শেষ। এই যে দেখেন, এই যে নেন খালাম্মা, ভর্তাটা খেয়ে দেখেন কেমন হয়েছে। পেয়ারা মাখা খেয়ে বলবেন কেমন।
জাল কি ভালো মতন হয়েছে আল্লাহ জানে।
খেয়ে দেখেন জাল ভালো মতো হয়েছে কিনা। বিসমিল্লাহ বলছেন? শুনলাম না দি বিসমিল্লাহ বলতে। কেমন হয়েছে মা? দুইটা একবারে মুখে দিছে। দেখি আমি একটু খেয়ে দেখি। এই যে এখানে কালো কালো দেখা যেতেছে, আবার এই যে দেখেন কালো কিন্তু না, প্রকৃত কিন্তু কালো না। দৌড়ো ক্যামেরা এমন করতেছিস কেন, একটু দৌড়ো কেমনটা লাগে। এই যে দেখেন আচার কিন্তু কালো হয় নাই, দেখছেন কালারটা যে হয়েছে, কিন্তু এখানে দেখেন কালো দেখা যাইতেছে, তাই না? বিসমিল্লাহ। কই জাল কই? বেটা না করলে অনেক জাল। তিনটা মরিচ দিছি আমরা। মিথ্যা কথা কইছে দেখছো, হুদাই আমার থেকে এত ডিটা রাখছে। 10 টাকার কাঁচামরিচ দেয় না, 30 টাকা রাখছে। এটা হইলো কোনো? এমন পেয়ারা মাখা দেখলে কার না খাইতে ইচ্ছা করবে না বলেন তো? যে জীবনে টক খায় না বা পেয়ারা খায় না তারও খাইতে ইচ্ছা করবে। এই যে টাটকা ধনিয়া পাতা, কাঁচামরিচ, তারপর আচার, এটার মধ্যে একটু কাসন্দি হইলে ভালো লাগতো, কিন্তু কাসন্দি আবার ঘরে নাই। আর তারপর আবার তেঁতুল দিলেও ভালো লাগতো, তেঁতুল আবার ঘরে নাই। কি আর করার, তেমনি খাইতে হবে, কিছু করার নাই। তো যা যা ঘরে ছিল তাদেরই বানাইলাম। তো আলহামদুলিল্লাহ হয়েছে, মজা হয়েছে। বিসমিল্লাহ। সে মজা। আপনারা যদি খাইতে চান তাহলে আমাদের বাসায় চলে আসতে পারেন। আমি মানে মজা ঠেলায় কথা বলতে পারতেছি না, সেই স্বাদ। এই যে দেখেন আপনাদের খালাম্মাকে পেয়ারা মাখা দিলাম, সে এখন পেয়ারা মাখা খাচ্ছে। আর আমি তো আপনাকে সামনে খাইতে পারতেছি না, কারণ আপনাকে সামনে খাইলে তোমার মাস্কটা খুলে লইতে হইব খাইলে। এই জন্য আপনার ঘরে ক্যামেরার বাইরে রেখেই আমি এখন খাবো। কিন্তু পেয়ারা মাখাটা মজা হয়েছে, সত্যি কথা মজা হয়েছে। কিন্তু এটার মধ্যে যদি তেঁতুল হইতো আরো বেশি টক লাগতো, আরো বেশি মজা লাগতো না?
একটু টক লাগতেছে,
একটু একটু টক লাগতেছে, কিন্তু এই আচারটা টকটা বেশি নাই, কারণ এই মিষ্টি আচার দিয়া ধরো মিষ্টি আম দিয়ে এই আচারটা বানানো হয়েছিল, যার কারণে টকটা কম। এটা যদি টক হইতো বেশি তাহলে আর বেশি মজা লাগতো।